আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা আমরা আলোচনা করব B N F corporate and international associate একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই উপকৃত হবেন। দেখেন এখানে কি বলা হয়েছে, কার মেকানিক, এবং এই কার মেকানিকের কী কী দায়িত্ব দেখেন। দায়িত্বসমূহ হলো নিয়মিত গাড়ি চেক আপ ও সার্ভিসিং সম্পর্কে অভিজ্ঞতা, শিক্ষার্থীদের গাড়ির ইঞ্জিন, ব্রেক, ট্রান্সমিশন এবং অন্যান্য মেকানিক্যাল সিস্টেমের কার্যক্রম শেখানো, হাতে কলমে প্রশিক্ষণের মাধ্যমে শিক্ষার্থীদের বাস্তব দক্ষতা অর্জনে সাহায্য করা, সমস্যা সমাধানের কৌশল ও নিরাপদ মেরামত পদ্ধতি শেখানো, নিয়মিত মূল্যায়ন ও ফিডব্যাক প্রদান। এবং এই পদে যোগ্যতার কথা কি বলা হয়েছে, অভিজ্ঞদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, কার মেকানিক হিসেবে ন্যূনতম তিন বছর অভিজ্ঞতা, প্রশিক্ষণ প্রদানে অভিজ্ঞ থাকলে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং বডি ওয়ার্কস মেকানিক্স পদে, এই পদে আপনার কী কী দায়িত্ব পালন করতে হবে, নিয়মিত গাড়ি চেক আপ ও সার্ভিসিং সম্পর্কে অভিজ্ঞতা, শিক্ষার্থীদের গাড়ির বডির ডেন্ট, স্ক্র্যাচ সরানো এবং পেন্টিংয়ে কৌশল শেখানো এবং আধুনিক টুলস ও প্রযুক্তি ব্যবহার করে বডি ওয়ার্কের প্রশিক্ষণ প্রদান এবং শিক্ষার্থীদের গাড়ির বডি পুনর্নির্মাণ ও মেরামতের বাস্তব অভিজ্ঞতা দেওয়া, সমস্যা সমাধান নিরাপদ কৌশল শেখানো এবং নিয়মিত মূল্যায়ন ও ফিডব্যাক প্রদান করা। এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, আমরা যোগ্যতার কথা কি বলা হয়েছে, অভিজ্ঞতার জন্য শিক্ষাগত যোগ্যতা শিথিল শিথিলযোগ্য এবং বডি ওয়ার্কে ন্যূনতম তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রশিক্ষণ প্রদানে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার প্রদান করবে। তো আবেদনের শেষ সময় নয়ই জানুয়ারি দুই হাজার পঁচিশ। এবং আপনার কি কি সুবিধা পাবেন, প্রতিযোগিতামূলক বেতন ও বাৎসরিক বোনাস, ইউরোপ এবং উন্নত দেশগুলোতে কর্মসংস্থানের সুযোগ এবং বন্ধুত্বপূর্ণ ও পেশাদার কর্মপরিবেশ। এবং আপনার সিভি যে পাঠাবেন, সিভি পাঠানোর জন্য ঠিকানা হলো career B D at the rate B N F corporate dot com, অথবা এই যে আরেকটা ওয়েবসাইট আছে এবং একটা নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েও যোগাযোগ করতে পারেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। অবশ্যই নিয়োগটা সম্পর্কে আপনারা খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে কিন্তু আপনারা সিভি পাঠাবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।